আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার হোটেলের সামনে দেখতেছি একজন মহিলা আসছিল, কেন আসছিল তাকে কিছু জিজ্ঞেস করতে চাইছিলাম।
উনি নাকি কি অসুস্থ, ওনাকে জিজ্ঞাসা।
ওনার কি সমস্যা?
টিউমারের সমস্যা।
আচ্ছা, আপনি বলেন কি সমস্যা আপনার?
আমার টিউমারের সমস্যা, পেটের ভিতরে অনেক বড় একটা টিউমার।
আপনি জোরে বলতে হবে।
আমার পেটের ভিতরে একটা টিউমার ধরা পড়ছে, টিউমারের সমস্যা।
আপনার পেটে টিউমার? আপনি কি অপারেশন করছেন?
না, অপারেশন করিনি, অপারেশনের কথা বলতেছি।
মানে অপারেশন এখনো করেন নাই?
না, ডাক্তার দেখাইছি, ডাক্তার অপারেশনের কথা বলছে যে এটা দ্রুত মানে তাড়াতাড়ি এটা অপারেশন করতে হবে।
আপনি কোথা থেকে আইছেন? আপনার বাসা কোথায়?
আমার বাসা, দেশের বাড়ি হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জ।
ঢাকা দোহার নবাবগঞ্জ। আপনার স্বামী আছে?
না।
আপনার স্বামী নাই? এই বাচ্চাটা কার? ওর বাবা কই, কি হয়েছে?
ওর বাবা মানে রেখে চলে গেছে, বিয়ে করছে।
মানে আপনার বাচ্চাটা রাইখে চলে গেছে, অন্য জায়গায় বিয়ে করছে, এখন আপনি একা, আর আপনি অসুস্থ, আপনার টিউমার এখন অপারেশন করেন নাই। অপারেশন করতে কত টাকা লাগতেছে? কোনো আপনার ডকুমেন্ট আছে?
হ্যাঁ, আমি এই যে আমার সব চেক আপের পরীক্ষা নিরীক্ষা সব রিপোর্ট আছে, আমি এখানে সব রিপোর্ট আছে। এগুলো সব আমি মানে করছি।
কোন হসপিটালে টেস্ট করছেন?
এগুলো আমি উত্তরা করছি।
হ্যাঁ?
উত্তরা করছি, এর পিছনে মানে করছিলাম।
উত্তরা তো করছেন। কত টাকার প্রয়োজন?
এখন আমার এটা অপারেশন তাড়াতাড়ি করতে হবে, বলছে এটা যদি তাড়াতাড়ি না হয় তাহলে এটা ফুলে যাবে, মানে ফাইটা যাবে, বলছে এটা তাড়াতাড়ি অপারেশন করার লেগে আমাকে 40,000 টাকার কথা বলে দিচ্ছে।
40,000 টাকা হলে আপনার সাকসেস, অপারেশন হয়ে যাবে। টোটাল কি 40,000 নাকি আরো বেশি কম বেশি?
না, এটা 40,000 টাকার কথা বলে দিচ্ছে।
40-এর কথা বলছে। আচ্ছা দর্শক, আপনারা দেখতেছেন একজন মহিলা, ওনার একটা বাচ্চা আছে, একটাই বাচ্চা?
হ্যাঁ, ছেলে আছে, একটা ছেলে বাড়িতে।
আচ্ছা, একটা ছেলে আছে আর একটা মেয়ে। এই বাচ্চাটার বাবা নাকি ওনাকে ছাইরা মানে চলে গেছে, অন্য জায়গায় বিয়ে করছে। তবে এই মহিলাটা অসুস্থ, ওনার পেটে টিউমার, যার কারণে উনি মানে চিকিৎসা করতে পারতেছেন না। আপনাদের কাছে কিছু সাহায্য চাইতেছে, আপনারা যদি পারেন ওনাকে একটু সাহায্য করবেন। আপনার ফোন নাম্বারটা বলেন। মাইক্রোফোন একটু কাছে ধরেন তো ভাই, মাইক্রোফোনটা কাছে ধরেন। হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন।
01305762237।
আবার বলেন।
01305762237।
আপনারা এখানে যারা যারা দাঁড়িয়ে আছেন, আমি কিন্তু আপনাদের সবার সামনে ওনার ফোন নাম্বারটা দিয়ে দিছি, ঠিক আছে? বুঝতে পারছেন সবাই? ওনার নাম্বার দিয়ে দিছি। আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন, প্রবাসী ভাইদেরকে বলতেছিলাম, যারা মিজান ভাইকে ভালোবাসেন, যেহেতু মিজান ভাইয়ের পক্ষ থেকে এই মহিলাটা আসছে এখানে, আপনারা চাইলে এই নাম্বারে আগে যোগাযোগ করবেন। শিওর হওয়ার পরে তার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা পারলে ওনাকে একটু সাহায্য করতে পারবেন। আর যদি তাও না করতে পারেন, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন এমন কোন হৃদয়বান ব্যক্তির কাছে ভিডিওটা পৌঁছায়, ওনাকে যেন একটু সহযোগিতা করতে পারে। ওনার দুইটা বাচ্চা আছে, উনি অসুস্থ মানুষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।